প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আমরা এই ভিডিওতে শিখব এনতম কক্ষপথে যে একটা ইলেকট্রন ঘুরবে সেই ইলেকট্রনের বেগ বা ভেলোসিটি কত। ওকে, তো সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। দেখেন, এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে রেডিয়াসের ইকুয়েশন সংক্রান্ত ভিডিও। অর্থাৎ এনতম কক্ষপথে কোনো একটা ইলেকট্রন যদি ঘুরতে থাকে, সেই ইলেকট্রনের রেডিয়াস বা ব্যাসার্ধ কত, মানে সেই ইলেকট্রনটা যে ঘুরতেছে সেই রেডিয়াসটা কত হবে। মনে করেন এটা হচ্ছে একটা কক্ষপথ, এনতম কক্ষপথ। আচ্ছা, এখন এখানে একটা ইলেকট্রন ঘুরতেছে, ওকে, এই যে সেই ইলেকট্রনটা ঘুরতেছে, এভাবে ঘুরতেছে। এখন এই থেকে এইটুকু যে দূরত্ব সেটাকে আমরা কি বলবো? অরবিটের রেডিয়াস বা ব্যাসার্ধ বলবো, অথবা নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব বলবো। সেই রেডিয়াস সংক্রান্ত একটা ইকুয়েশনের ভিডিও আমরা যে ডেরিভেশন সেটা দিয়েছি, সেটা আপনারা আই বাটনে পাবেন। এবং আমাদের ফেসবুক গ্রুপে যদি যুক্ত হতে চান, আপনারা সবাই ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন যে Mahin chemistry two point zero. এখন কেন আমি ফেসবুক গ্রুপের কথা বলতেছি, কারণ ফেসবুক গ্রুপে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে, ক্লাসগুলোর স্লাইড আমরা আপলোড করে থাকি এবং অনেক ধরনের নোট শিট আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এখন দেখেন, খেয়াল করেন, আমরা ওই যে রেডিয়াস নির্ণয় করেছি সেটার ভিডিও যদি কেউ না দেখেন, আগে সেটা দেখবেন, দেন এই ভিডিও দেখবেন। সো আমরা রেডিয়াস কি পেয়েছিলাম একটু বলেন তো? এনতম কক্ষপথে ব্যাসার্ধ আমরা কত পেয়েছিলাম? যে R equal to N square H square divided by four pi square M E square Z, তাই কিনা? এটা পাইছিলাম না? হ্যাঁ, এটাই তো ছিল সিজিএস সিস্টেম, এটা ছিল সিজিএস সিস্টেম। আর এসআই সিস্টেমে কি ছিল? এসআই সিস্টেমে ছিল দেখেন R equal N square H square divided by four pi square M E square Z into C, right? C G S সিস্টেমে সি এর ভ্যালু ওয়ান, এটাও বলেছিলাম। Okay fine. এখন দেখেন, খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন, আমরা যদি ভেলোসিটি নির্ণয় করতে যাই, আমরা সবাই জানি যে M V R equal N H divided by two pi, right? আচ্ছা, তো এখন দেখেন আমি যদি ভি বের করতে চাই, তাহলে V equal to N H divided by two pi M R, তাই কিনা? আচ্ছা, এখন এই সমীকরণটা আছে, এই সমীকরণে আমরা আর এর ভ্যালু বসাইতে পারি। এই সমীকরণে আমরা আর এর ভ্যালু অবশ্যই বসাইতে পারি। তাহলে আমরা সমীকরণে আর এর ভ্যালু বসাই, দেখেন, ওকে ফাইন। তাহলে সমীকরণে যদি আমরা আর এর ভ্যালু বসাই, আর এর ভ্যালু বসালে পরে ইকুয়েশনটা কেমন হয় দেখেন। So V equal V equal N H divided by two pi M, এবং আর এর পরিবর্তে আমি কত বসাবো দেখেন তো, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সিজিএসটা বসাই, সেটা হচ্ছে N square H square divided by four pi square M E two E square Z, তাই না? এখন ম্যাথমেটিক্স কি বলে? ম্যাথমেটিক্স বলে যে এই যে নিচে এইটুকু অংশ আছে এটা কোথায় চলে যাবে? এটা এই যে উপরে চলে আসবে, তাই না? ম্যাথমেটিক্স তো এটাই বলে। সো সেই ম্যাথমেটিক্স অনুসারে আমরা যদি আগাই তাহলে দেখেন V equal to N H, আর এটাকে আমরা উপরে নিয়ে আসি four pi square M E square Z divided by two pi M N square H square. Okay fine. So এবার আমরা একটু যদি কাটাকাটি করতে চাই, কারণ কাটাকাটি তো অবশ্যই আছে, আছে না? দেখেন তো এন এবং এখানে এন স্কোয়ার কাটলে এন থাকে, এইচ এবং এইচ স্কোয়ার কাটলে থাকে এইচ, টু পাই দিয়ে ফোর পাই স্কোয়ারকে কাটলে কত থাকতেছে? টু পাই থাকতেছে, এম এবং এম কাটাকাটি যায়, আর কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না। সো আলটিমেটলি আমাদের তাহলে হাতে রইলোটা কি? হাতে রইলো দেখেন ভি ইকুয়াল, এখানে থাকলো two pi E square Z divided by N H. এটাই হচ্ছে আপনার এনতম কক্ষপথে যে কোনো ইলেকট্রনের বেগ। ক্লিয়ার? যে কোনো ইলেকট্রনের বেগ। আচ্ছা, তাহলে আমরা সমীকরণটা কি পেয়েছি একটু মনে করেন দেখেন তো, V equal to two pi E square divided E square Z divided by N H, right? আচ্ছা, এখন খেয়াল করেন এই যে সমীকরণটা আমি ডেরিভেশন করেছি সেই সমীকরণে আমাদের ধ্রুবক আছে না? ধ্রুবক আছে। তো কে কে ধ্রুবক দেখেন তো, আমাদের ধ্রুবক হচ্ছে টু এবং পাই ধ্রুবক, ই ধ্রুবক, কারণ ই দ্বারা কি বোঝায়? ইলেকট্রনের চার্জ বোঝায়, তো ইলেকট্রনের চার্জ তো আসলে ফিক্সড, রাইট? আচ্ছা, ইভেন এইচ এর মানটাও কি ধ্রুবক। তো আমরা যদি ধ্রুবকটাকে একটু আলাদা করে রাখি, ধ্রুবকটাকে আলাদা করলে কি পাচ্ছি দেখেন তো, two pi E square H into Z divided by N, তাই না? তাই তো। এখন দেখেন তো আমরা এইটুকুর ভ্যালু ক্যালকুলেশন করতে পারি কি পারি না? অবশ্যই পারি, কারণ একটা জিনিস চিন্তা করেন, পরমাণু চেঞ্জ হচ্ছে, অরবিট চেঞ্জ হচ্ছে, বাট এইগুলো কি চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে না। সো আলটিমেটলি আমরা পাই এখান থেকে হিসাব নিকাশ করলে two point one eight into ten to the power eight centimetre per second into Z divided by N. So এই সেন্টিমিটার পার সেকেন্ডকে আমরা যদি মিটার পার সেকেন্ডে কনভার্ট করি তাহলে আসবে two point one eight into ten to the power six metre per second into Z divided by N. So এইটাকে যদি আমি সুন্দর মতো সাজায় গুছায় লিখি, সাজায় গুছায় লিখলে দেখেন আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ায় V equal to two point one eight into ten to the power six into Z divided by N এত মিটার পার সেকেন্ড। আচ্ছা, ক্লিয়ার? তো এইটা আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন? এটা আপনারা অ্যাপ্লাই করবেন শর্টকাটে করার জন্য, অর্থাৎ এমসিকিউতে আপনারা অ্যাপ্লাই করবেন। এটা কোথায় অ্যাপ্লাই করবেন? এমসিকিউতে অ্যাপ্লাই করবেন। এখন একটু মন দিয়ে খেয়াল করেন, একটু মন দিয়ে খেয়াল করেন, সেটা হচ্ছে কি যে এই ভি এর সঙ্গে এন এর সম্পর্কটা কেমন? ব্যস্তানুপাতিক। তাহলে এটা একটু মাথায় রাখেন, ভি এর সঙ্গে এন এর সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। তার মানেটা কি দাঁড়াল?
তার মানেটা কি দাঁড়ালো? তার মানেটা দাঁড়ালো এরকম যে আমার যদি এন এর মান বাড়ে তাহলে আমার ভি এর মানটা কমবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। আবার এন এর মান যদি কমে তাহলে ভি এর মান কি হবে? বাড়বে। এখন দেখেন এন দ্বারা কি বোঝাচ্ছে? আমি অরবিটকে বোঝাচ্ছি, তাই না? এন দ্বারা আমি কাকে বোঝাচ্ছি? অরবিটকে বোঝাচ্ছি। এটা হচ্ছে আমার নিউক্লিয়াস, কথাটা বুঝেন। এটা হচ্ছে আমার প্রথম কক্ষপথ, ফার্স্ট অরবিট। আচ্ছা, আর এইটা হচ্ছে আমার তৃতীয় কক্ষপথ, থার্ড অরবিট, এটা থার্ড অরবিট। আচ্ছা, এবার চিন্তা করেন যে এইখানে এইখানে একটা electron আছে এবং এখানেও একটা electron আছে। এখন চিন্তা করেন যে কোন ইলেকট্রনটা বেশি দ্রুত ঘুরবে। আমরা ইকুয়েশন থেকে পাই ভি ব্যস্তানুপাতিক এন, অর্থাৎ ভি এর সঙ্গে আপনার এন এর সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তার মানেটা হচ্ছে থার্ড অরবিট মানে এখানে এন এর পরিমাণটা কেমন? বেশি, সো এখানে ভি এর মানটা কেমন হবে? কম হবে। আর এইখানে এন এর ভ্যালুটা কেমন? ফার্স্ট অরবিটে এন এর ভ্যালুটা কম, সো ভি এর ভ্যালুটা কেমন হবে? বেশি হবে, তাই কিনা? এখন কেন বেশি হচ্ছে, হোয়াই? আসেন একটু এটার আমরা ফিজিক্সের মাধ্যমে এক্সপ্লেইন করার চেষ্টা করি। কথাটা একটু বোঝেন ঠান্ডা মাথায়, যে আপনার যে ইলেকট্রনটা কাছে আছে, নিউক্লিয়াসের কাছে আছে, তার উপরে যে স্থির তড়িৎ আকর্ষণ বল, অর্থাৎ নিউক্লিয়াসের যে আকর্ষণ বল, এটা কেমন হিসাবে কাজ করবে? বেশি কাজ করবে। আর যেইটা একটু দূরে আছে তার উপরে আকর্ষণ বলটা কেমন হবে? কম হবে, রাইট? তো আমি যদি এখানে আকর্ষণ বল এফ ওয়ান ধরি এবং এখানে আকর্ষণ বল এফ টু ধরি, তো আমি বলতেই পারি যে F one is greater than F two. যেহেতু এই এফ ওয়ান বলটা বেশি কাজ করতেছে, অর্থাৎ এই বলের মানটা কেমন? বেশি, সো আমরা বলতে পারি যে এইখানে আমার ভেলোসিটিও কেমন থাকবে? বেশি থাকবে। অর্থাৎ আপনার electron যত নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থান করবে, আকর্ষণ বলের মান তত বেশি হওয়ার কারণে ইলেকট্রনটা তত দ্রুত ঘুরতে থাকবে। আবার electron যত দূরে অবস্থান করবে, আকর্ষণ বলের মান কমার কারণে ইলেকট্রনটা তত আস্তে আস্তে ঘুরবে। ক্লিয়ার এটুকু? I hope clear. Okay fine. So okay, এবার তাহলে আমি যদি বলি ফর হাইড্রোজেন, ফর হাইড্রোজেন অর্থাৎ হাইড্রোজেনের জন্য দেখেন হাইড্রোজেন এর electron বিন্যাস যদি আপনি করেন, আপনি কি পাবেন বলেন তো? আপনি পাবেন হচ্ছে ওয়ান এস ওয়ান, তাই না? তাহলে দেখেন তো এখানে জেড এর ভ্যালু কত আসতেছে? ওয়ান, এন এর ভ্যালু কত আসতেছে? ওয়ান আসতেছে। অর্থাৎ হাইড্রোজেনের প্রথম কক্ষপথের যে ইলেকট্রনটা আছে অথবা অথবা হাইড্রোজেনের যে ইলেকট্রনটা আছে, সেই ইলেকট্রনের জন্য সেই ইলেকট্রনের জন্য আপনার ভেলোসিটি কত হবে? আচ্ছা, তো দেখেন আমরা সূত্র কি শিখছিলাম? ভি সমান সমান two pi E square Z divided by N H, তাই না? এটা শিখছিলাম না? তাহলে এখানে আপনি টু পাই এর ভ্যালু বসান, টু পাই ই স্কোয়ারের ভ্যালু বসান, জেড এর ভ্যালু ওয়ান বসান, এন এর ভ্যালুটা ওয়ান বসান, আর এইচ এর ভ্যালু বসাই দিন।
তো দেখেন তো আমি একটু আগে কি বলছিলাম যে এইটুকু ক্যালকুলেশন করলে আমরা কি পাই, two point one eight into ten to the power six meter per second, তাই না? তো এই যে বেগ বা ভেলোসিটি, এই যে বেগ বা ভেলোসিটি, এটাই হচ্ছে আমার হাইড্রোজেনের ঘূর্ণনরত প্রথম ইলেকট্রনের বেগ অথবা ভেলোসিটি। ক্লিয়ার এটুকু? আচ্ছা, তাহলে আমরা একটু নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, কোশ্চেনটা হচ্ছে লিথিয়ামের থার্ড অরবিটের ইলেকট্রনের ভেলোসিটি কত? ঠিক আছে, এটা হচ্ছে কোশ্চেন, লিথিয়ামের থার্ড অরবিটের যে ইলেকট্রন, সেই ইলেকট্রনের ভেলোসিটি কত? Okay fine. তো আমরা যদি লিথিয়ামের থার্ড অরবিটের ইলেকট্রনের ভেলোসিটি নির্ণয় করতে যাই তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? V equal to two pi E square Z divided by N H, তাই না? আচ্ছা, তাহলে টু এর ভ্যালু বসাই, টু পাই এর ভ্যালু বসাই, ই এর ভ্যালু হচ্ছে four point eight into ten to the power minus ten এর স্কোয়ার, আর জেড এর ভ্যালু কত? জেড এর ভ্যালু দেখেন তো লিথিয়াম যেহেতু বলছে, তো এখান থেকে আমাদের বুঝে নেওয়া উচিত জেড ইকুয়াল টু থ্রি, তাহলে থ্রি বসাই। এবার এন, এন এর ভ্যালু কত? থার্ড অরবিট যেহেতু বলছে থ্রি, এইচ, এইচ এর ভ্যালু কত? Six point six two six into ten to the power minus twenty seven, তাই কিনা? আচ্ছা, কাটাকাটি থ্রি থ্রি কাটাকাটি চলে যাচ্ছে। সো আপনি বলবেন অ্যান্সারটা হচ্ছে two point one eight into ten to the power six meter per second, তাই কিনা? তাই তো নাকি? কারো কোনো কনফিউশন আছে এখানে? সবাই বুঝতে পারছেন? খাতায় তোলা হয়েছে? নাইস, কাটেন। হয়নি। কেন হয়নি? যারা রেডিয়াসের ম্যাথমেটিক্যাল প্রবলেমের ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, যারা দেখেন নাই তারা বুঝবেন না। দেখেন খেয়াল করেন, এই যে সূত্রটা আমরা ডেরিভেশন করলাম, এই যে সূত্রটা আমরা ডেরিভেশন করলাম, এই যে সূত্রটা, এই যে এইটা, এটা কার জন্য ডেরিভেশন করছি, কার জন্য করেছি বলতে পারেন? এটা হচ্ছে hydrogen like species, hydrogen like species. বাংলায় বললে, আমি যদি বাংলায় বলি, বাংলায় বললে হাইড্রোজেনের অনুরূপ পরমাণুর জন্য, হাইড্রোজেনের অনুরূপ পরমাণুর জন্য এটা আমরা নির্ণয় করছি। হাইড্রোজেনের অনুরূপ পরমাণু কারা? দেখেন হাইড্রোজেনের কথা যদি বলি, এখানে electron কয়টা? একটা। হাইড্রোজেনের অনুরূপ হচ্ছে আপনার helium two plus, sorry helium plus, lithium two plus, beryllium three plus. So আপনি যদি এই সূত্র অ্যাপ্লাই করেন তাহলে এই সকল পরমাণুর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এই সকল পরমাণুর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু খেয়াল করেন, কিন্তু খেয়াল করেন এইখানে আমাদের যে প্রশ্ন সেখানে কি বলছি? লিথিয়াম বলছি, রাইট? লিথিয়াম টু প্লাসের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, বাট লিথিয়ামের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন না। ক্লিয়ার?
এখন অনেকেই বলবে হোয়াই, কেন কেন কেন? আসেন আমি এটাও একটু এক্সপ্লেইন করি। দেখেন খেয়াল করেন ঠান্ডা মাথায় কেন অ্যাপ্লাই করা যাবে না সেটা একটু বুঝতে হবে কেন। এইটার উত্তর কিন্তু আমি সেই রেডিয়াসের ভিডিওতে দিই নাই, এটার উত্তর আমি এখন দিচ্ছি যে কেন অ্যাপ্লাই করা যাচ্ছে না, হোয়াই। ওকে, তো সিম্পলি আমরা একটা নিউক্লিয়াস আঁকলাম, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে তার একটা কক্ষপথ, বা ধরেন প্রথম কক্ষপথ, আচ্ছা এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ, ঠিক আছে, তৃতীয় কক্ষপথ। আচ্ছা ধরে নিচ্ছি যে এইটা হচ্ছে আপনার, এই মৌলটা হচ্ছে আপনার কি বলবো সোডিয়ামের কথাই বলি। তো এখন একটা জিনিস চিন্তা করেন যে সোডিয়ামের ক্ষেত্রে এটা হচ্ছে আপনার সর্বশেষ ইলেকট্রন, অর্থাৎ থ্রি এস ওয়ান, তাই কি? Three S one. প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন, এই যে আটটা ইলেকট্রন, তাই না? আচ্ছা এখন দেখেন এটা হচ্ছে সোডিয়াম পরমাণু। এখন এই প্রথম কক্ষপথ থেকে তিন নম্বর কক্ষপথের নিশ্চয়ই একটা দূরত্ব আছে, সেটাকে আমরা ধরলাম আর থ্রি। ওকে, এবার চিন্তা করেন যে এই জিনিসটার ক্ষেত্রেই এটাই যদি মনে করেন যে এইভাবে হয়, একটু আবার চিত্র রাখা লাগতেছে, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। আচ্ছা ভালো করে খেয়াল করেন, এখানে একটা electron আছে, কয়টা আছে? একটা electron আছে, এবং এইটার যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসে প্রোটন আছে এগারোটা। প্রোটন আছে কয়টা? এগারোটা। তাহলে এইটা কোন পরমাণু? যেহেতু প্রোটন সংখ্যা এগারো, তার মানে আমি চোখ বন্ধ করে বলে দেবো এটা কি? সোডিয়াম পরমাণু। আর কোনো কক্ষপথে কি electron আছে? নাই। তাহলে কয়টা electron নাই? মানে আছে কয়টা? একটা। টোটাল থাকার কথা ছিল কয়টা? এগারোটা। নাই কয়টা? দশটা, অর্থাৎ সোডিয়াম টেন প্লাস। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, সোডিয়াম টেন প্লাস যখন হয়ে গেছে তখন এর নিউক্লিয়াসের ধনাত্মক চার্জের যে ডেনসিটি বা ঘনত্ব, ধনাত্মক চার্জের পরিমাণটা অনেক বেড়ে গেছে ঋণাত্মক চার্জের তুলনায়। অর্থাৎ বাহিরে থাকে কি ঋণাত্মক চার্জ electron, আর কেন্দ্রে থাকে কি ধনাত্মক চার্জ। তো ধনাত্মক চার্জের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এই ইলেকট্রনের প্রতি, এই যে একটা electron আছে, ওই একটা ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণটা কেমন ভাবে কাজ করবে, অনেক বেশি কাজ করবে। ফলে হবে কি, এই যে সোডিয়াম টেন প্লাস এইটা চারোদিক থেকে সংকুচিত হওয়া শুরু করবে। চারোদিক থেকে কি হওয়া শুরু করবে ভাইয়া? সংকুচিত হওয়া শুরু করবে, অর্থাৎ আকার ছোট হয়ে যাবে। এবার আপনারা একটু জাস্ট চিন্তা করে দেখেন, আপনারা পড়ছেন না যে পরমাণু যখন electron ত্যাগ করে তখন তার আকার কি হয়ে যায়? ছোট হয়ে যায়। আবার পরমাণু যখন electron গ্রহণ করে অর্থাৎ অ্যানায়ন হয় তখন তার আকার কি হয়? বৃদ্ধি পায়। পড়ছেন কি পড়েন একটু চিন্তা করে দেখেন, তাহলে আকার যদি হ্রাস বৃদ্ধি পায় তার মানে আবার রেডিয়াসটাও কি হচ্ছে? হ্রাস বৃদ্ধি পাচ্ছে। রেডিয়াস যদি হ্রাস বৃদ্ধি পায়, দেখেন রেডিয়াসের সঙ্গে আমাদের কে রিলেটেড, একটু চিন্তা করে দেখেন, রেডিয়াসের সঙ্গে আমাদের রিলেটেড কে? এই যে ভি, ভি রিলেটেড না, কারণ ভি আমি ভেলোসিটি যখন বের করছি রেডিয়াসের ইকুয়েশন থেকেই তো বের করছি, বের করছি না? সো রেডিয়াস যদি চেঞ্জ হয় তাহলে ভেলোসিটিও চেঞ্জ হবে, ক্লিয়ার? আর এই জন্যই এইখানে দেখেন, এইখানে তো আসলে আমাদের এটা তো হাইড্রোজেন সদৃশ পরমাণু না, সো এখানে রেডিয়াসের যে চেঞ্জ, সেই চেঞ্জটা আমাদের সঠিক না, এখানে তাহলে ভেলোসিটির যে চেঞ্জটা হবে সেটাও কি হবে না, সঠিক হবে না। সো আমরা এই সূত্র দ্বারা এই সূত্র দ্বারা এই প্রবলেমটা সলভ করতে পারবো না। এটার অ্যান্সার হচ্ছে নান, এবং এটার সূত্র হচ্ছে I don't know. But এটার ভেলোসিটি তাহলে কিভাবে নির্ণয় করবে? তাহলে এইটার ভেলোসিটি বিজ্ঞানীরা কিভাবে নির্ণয় করবে? আচ্ছা, এইটার জন্য ইউজ করা হয় Schrodinger wave equation. Schrodinger wave equation. এখন শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশন যারা জানেন না তাদেরকে জাস্ট একটু দেখাই যে শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশনটা কেমন। এটা হচ্ছে আপনার del square psi del x square plus del square psi del y square plus del square psi divided by del z square plus eight pi square m h square into E minus u psi equal zero. উফ, লিখতে লিখতে ঘাম বের হয়ে গেছে, বাপরে কি বড় ইকুয়েশন, হাত ব্যথা হয়ে গেছে। তো এই ইকুয়েশনটা হচ্ছে আমাদের শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশন। এই ওয়েভ ইকুয়েশনের সাহায্যে যে হাইড্রোজেন পরমাণু ব্যতীত অন্যান্য যে পরমাণুগুলো আছে, অর্থাৎ ধরেন লিথিয়াম বা বেরিলিয়াম, অর্থাৎ হাইড্রোজেন সদৃশ ব্যতীত যেগুলো আছে, অর্থাৎ হাইড্রোজেনের বিপরীত যেগুলো আছে, সেই সকল পরমাণুর ইলেকট্রনের ভেলোসিটি, তারপরে কক্ষপথের রেডিয়াস, এগুলো নির্ণয় করা হয়। ইভেন এই ইকুয়েশন থেকে এই ইকুয়েশন থেকে কোয়ান্টাম নাম্বার সম্পর্কেও অনেক সুন্দর সুন্দর ধারণা আসছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পরের ভিডিওটা দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করব, ইনশাল্লাহ এই পুরো লিস্ট প্লে লিস্ট পুরোটা দেখলে পুরোটা দেখলে আপনি এই অধ্যায়ের একদম সুপার ডুপার বস হয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আমি যে প্লে লিস্টটা তৈরি করতেছি এইটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বাংলাদেশের সবচেয়ে সেরা প্লে লিস্ট হবে। বাট আমি একটু বলবো যে ভিডিও কোয়ালিটি হয়তো একটু খারাপ হতে পারে, বাট ক্লাসের কন্টেন্ট যেটা আসবে সেটা বাংলাদেশের one of the best, I can challenge it. So সবগুলো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকার হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।